S Sahu news official.
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
সফর শেষে ধন্যবাদ জানিয়ে ভিডিয়ো পোস্ট মেসির, স্থান পেলেন একমাত্র এই নায়িকা। শেষ হলো মেসির ভারত সফর। কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই এবং দিল্লি হয়ে তিনি আবার ফিরে গিয়েছেন দেশে। কলকাতা বাদে আর অন্য কোনো জায়গায় কোনো সমস্যায় পড়তে হয়নি ফুটবল তারকাকে। যদিও কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে যা ঘটে গিয়েছে তা নিয়ে কোনো মন্তব্য করেননি মেসি, বরং দেশে ফিরে গিয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় করেছেন একটি ভিডিও পোস্ট, যেখানে স্থান পেয়েছে কলকাতাও। তবে কলকাতা স্থান পেলে কলকাতার আর কোনো ব্যক্তিত্ব স্থান পাননি মেসির সেই ভিডিওয়। স্থান পাননি শাহরুখ খান অথবা সৌরভ গঙ্গোপাধ্যায়ও, দেখা যায়নি শুভশ্রী গঙ্গোপাধ্যায়কেও। তবে মেসির এই ভিডিও দেখতে পাওয়া গিয়েছে ক্রিকেট জগতের ঈশ্বর সচিন তেন্ডুলকারকে। বলিউডের একাধিক তারকা মেসির সঙ্গে দেখা করলেও মেসি সকলের মাঝে বেছে নিয়েছেন শুধুমাত্র একজন তারকাকেই। মেসির ভিডিও স্থান পেয়েছেন যে বলিউড তারকা সৌভাগ্যবতী হলে বেবো, অর্থাৎ KareenaKapoorKhan. চারটি শহরের ছোট ছোট বিশেষ মুহূর্ত মেসি তুলে ধরেছেন তার ভিডিও মাধ্যমে, যেখানে করিনা কাপুর খানকে দুই সন্তানের সঙ্গে মেসির পাশে দাঁড়িয়ে ছবি তুলতে দেখা যায়। ভারতকে ধন্যবাদ জানিয়ে যে পোস্ট করেছেন মেসি, সেখানে তিনি লিখেছেন, নমস্কার ভারত, দিল্লি, মুম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদে এসে ভীষণ ভালো অভিজ্ঞতা হলো। এত ভালো আয়োজনের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফুটবলের ভবিষ্যৎ এই দেশে আরও উজ্জ্বলতা, এটাই কামনা করি। তবে কলকাতার কেউ স্থান না পেলেও বর্তমানে কলকাতায় অবস্থিত মেসির বিশাল বড় স্ট্যাচু কিন্তু স্থান পেয়েছে ফুটবল তারকার ভিডিওর মধ্যে। এছাড়াও বিভিন্ন শহরের ফুটবল প্রেমীর সঙ্গে কাটিয়ে যাওয়া তাঁর মুহূর্ত তিনি রেখেছেন নিজের ভিডিওর মধ্যে, যা হয়তো কয়েক বছর পরেও তিনি ঘুরে ঘুরে দেখবেন। প্রসঙ্গত, কলকাতা যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে না দেখতে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন ভক্তরা। চলতে থাকে ভাঙচুর। কিন্তু এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রীর ক্ষমা চাওয়া থেকে শুরু করে ক্রীড়ামন্ত্রীর পদত্যাগ, শতদ্রু দত্তর পুলিশি হেফাজত থেকে শুরু করে শুভশ্রীর জন্য রাজ্যের পুলিশের দ্বারস্থ হওয়া, এই অনেক কিছু ঘটে গেছে মেসির কলকাতা ছেড়ে যাওয়ার পর। আগামী দিনে এমন বড় ব্যক্তিত্বকে আনতে হলে যে আরও একবার ভাবতে হবে কলকাতাতে, সেটা আর বলা অপেক্ষা রাখে না। গত সোমবারই মেসি দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে দাঁড়িয়ে বলেছিলেন, এই ভালোবাসা সঙ্গে নিয়েই ফিরে যাচ্ছি, কথা দিচ্ছি আমরা ফের অবশ্যই আসব, কোনো একদিন অন্য কোনো উদ্দেশ্য থাকবে, একটা ম্যাচও খেলব, এইটুকু বলতে পারি। এই দেশে আবার ফিরব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বাকি সব ঠিক থাকলেও মেসির সফরের শুরুটাই যেন তাল কেটে দিয়েছিল। যুবভারতীতে মেসি ঢোকার কিছুক্ষণ পরেই বিশৃঙ্খলা শুরু। মেসিকে ভালোভাবে দেখতে না পেয়ে দর্শকরা ক্ষিপ্ত হয়ে যান। মাঠেই জলের বোতল ছুঁড়তে থাকেন। গ্যালারির চেয়ার ভেঙে মাঠে ছুঁড়ে ফেলা হয়। মেসি আর মাঠে থাকেননি, বেরিয়ে যান। এরপরেই মাঠের দখল নেন দর্শকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ঘটনায় কারা দায়ী তা জানতে তিন সদস্যের কমিটি গড়েন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। ইতিমধ্যে রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস অব্যাহতি নিয়েছেন। এই যখন পরিস্থিতি, তখন এলো মেসির এই বার্তা, যেখানে তিনি যুবভারতীর নাম উল্লেখই করলেন না। প্রাক্তন ফুটবলার রহিম নবী বলেছেন, এটা সত্যিই দুঃখের বিষয়, খুবই খারাপ। প্রথম কলকাতায় এসেছেন, তারপর অন্য জায়গায় গিয়েছেন। আমি নিজে ছিলাম এখানে, শুধু মূর্তি ছাড়া কিছু নেই। ওনার যা লেভেল, তার সঙ্গে এই ঘটনাগুলো যায় না, তার জন্যই দেননি। কলকাতায় সুজিত বসু, অরূপ বিশ্বাস, হায়দ্রাবাদে রাহুল গান্ধী, রেবন্ত রেড্ডি, মহারাষ্ট্রে দেবেন্দ্র ফড়নবিশের সঙ্গে দেখা করলেও কোনো রাজনীতিবিদের সঙ্গে ছবি নিজের ভিডিওতে রাখেননি মেসি। এক মিনিটের এই ভিডিও পোস্ট করে মেসি লিখেছেন, নমস্তে ভারত, দিল্লি, মুম্বাই, হায়দ্রাবাদ ও কলকাতার সফর অভাবনীয় ছিল। উষ্ণ অভ্যর্থনা, দারুণ আতিথেয়তা এবং আমার গোটা সফর জুড়ে এত ভালোবাসা দেওয়ার জন্য ধন্যবাদ। আমি আশা করি ভারতে ফুটবলের উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে। অর্থাৎ কলকাতায় সবার প্রথমে এলেও মেসির পোস্টে তাঁর উল্লেখ রয়েছে বাকি তিন শহরের পর। এটা বেশ দুর্ভাগ্যজনক। এখন প্রশ্ন হলো, যুবভারতী কাণ্ডে কলকাতার ভাবমূর্তিতে যে দাগ লাগলো তা কি মোছা যাবে? মোহনবাগানের প্রাক্তন কোচ আন্তোনিও লোপেজ হাবাসের বিস্ফোরক দাবি, ভারতে ফুটবলের এই হাল জানলে আসতেন না ভারতে LionelMessi. হাবাস বলেন, ভারতে এই মুহূর্তে পেশাদার এবং অপেশাদার ফুটবলের পরিস্থিতি খুবই শোচনীয় এবং অবক্ষয়গ্রস্ত। এমন একটা সময় বিশ্বের অন্যতম সেরা ফুটবলারকে নিয়ে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করাকে আমি অত্যন্ত লজ্জাজনক বলে মনে করি। আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও। আপনাদের এগিয়ে যেতে অবশ্যই এস সাহু নিউজ অফিসিয়াল দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।